মাত্র ছয় লাখ টাকায় কিনুন ঢাকা মেট্রো চোদ্দো সিরিয়ালের দুই হাজার নয় সালের উনিশ ফিটের ইলেভেন জিরো নাইন ট্রাক। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে ঈদ উপলক্ষে নিয়ে আসলাম মাত্র ছয় লাখ টাকায় দুই হাজার নয় সালের উনিশ ফিটের Tata eleven zero nine truck. আমরা চেষ্টা করি প্রতিটা গাড়ির দোষ গুণ সম্পূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আপনারা গাড়িটা দেখেই যেন সিদ্ধান্ত নিতে পারেন গাড়িটা নেওয়া যাবে কি যাবে না। আজ আপনাদের সামনে ঈদ উপলক্ষে উপস্থাপন করছি মাত্র ছয় লাখ টাকায় উনিশ ফিটের দুই হাজার নয় সালের ট্রাক। আমরা চেষ্টা করছি গাড়ির সম্পূর্ণ কন্ডিশন আপনাদের সামনে তুলে ধরতে। যারা গাড়িটি নিতে ইচ্ছুক গাড়ির ভিডিও বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। এটার কাগজ ফেল আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক।